আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির আপনাদের কাছে। তো আমি সর্বপ্রথম আমার কন্টেন্টের জন্য তৈরি, মানে নতুন করে কিছু কন্টেন্টের জন্য নতুন করে কিছু জিনিসপত্র কিনলাম, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এক নম্বর হচ্ছে আমার এই যে এই সেলফি স্ট্যান্ড, এবং কি এটা আপনার স্ট্যান্ড বানানো যায়, স্ট্যান্ড বাই বানিয়েও আমি ভিডিও মেক করতে পারবো। একটি ভালো দিক, একটা এলইডি লাইট আছে, লাইটটা আপনার অন্ধকার এবং আলোতেও ফোকাস করে, যেটা আপনার মানে ভিডিও মেক করতে অনেক সুবিধা হয়। খুব খারাপ না, এটা আমি ব্যবহার শুরু করেছি আল্লাহর রহমতে। আরামসে যে এটা আমি ফোল্ডিং করছি, ফোল্ডিং করে একবার ছোট করে রাখা যায়। তো এখানে এই যে একটা কট আছে। তো আর আমি কিনেছি আমার একটা এই যে ওয়্যারলেস মাইক্রোফোন, মানে যেটা দিয়ে আমি কথা বলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আসলে মোটামুটি চলে, আসলে কি করবো, শুরু করছি তো শুরুটা যাই হোক, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি সামনের দিকে যেন আরো অনেক কিছু করতে পারি আপনাদেরকে নিয়ে। শুরু করেছি, শুরুতে তো আসলে সবারই যদি আমার অনেক কিছু থাকতো তাহলে তো আর আমি এটা শুরু করতাম না, আমি একটা বড় বিজনেস করতাম। তো আপনাদের থেকে শুরু করলাম, ইনশাল্লাহ আশা করি সামনের দিকে আরো ভালো কিছু হবে। আপনারা সব সাথে থাকবেন আমার, আশা করি। এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনলাম, আর এই যে স্ট্যান্ডটা কিনলাম, মানে সেলফি স্ট্যান্ড প্লাস স্ট্যান্ড, যেটা দিয়ে আমি ভিডিও মেক করতে পারবো। আর আরেকটা কিনেছি স্ট্যান্ড, একটা ফোল্ডিং স্ট্যান্ড, যেটা মানে মোবাইলে আমার টেবিলের উপরে রেখে আমি মোবাইল দিয়ে কথা বলতে অথবা ভিডিও বানাতে পারবো। এটা আমাদের জন্য সহজ। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমাকে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি এতটুকুই আশা করি। আসলে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস অনলাইন থেকে অর্ডার দিয়েছি, তো আমি জিনিসটা এখন খুলবো, যে কি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি আমার কন্টেন্ট ক্রিয়েটরের একটা নতুন অধ্যায় শুরু করলাম, ইনশাআল্লাহ আশা করি সবাই পাশে থাকবেন। এই যে জিনিসটা কি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমি কী কী অর্ডার দিয়েছি। এই যে প্রথমত হচ্ছে একটা ফোল্ডিং ডেস্কটপ ফোন স্ট্যান্ড আর কি। এটা হচ্ছে যে একবারই চায় না, আমি এগুলো আসলে আগে খুলেছিলাম, একবার খুলেই দেখেছিলাম ডেলিভারি বয় থেকে, মানে আমি যেটা অর্ডার দিয়েছি সেটা আছে কিনা। তাই আমি এই যে দেখুন আরেকটা দেখুন, এই যে এটা হচ্ছে স্ট্যান্ড, মানে সেলফি স্ট্যান্ড। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো এই জিনিসটা আমি আলাদা রাখি। তো কি কি আমি অর্ডার দিয়েছিলাম, এই যে তারপরে হচ্ছে এই যে একটা মাইক্রোফোন, যেটা দিয়ে আসলে আমি ভয়েস রেকর্ড করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই তিনটা জিনিস পেলাম একটা কম্বো অফারে। তো একটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন, আর একটা হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ড, আর একটা হচ্ছে ফোল্ডিং ডেস্কটপ ফোন স্ট্যান্ড। তো তিনটাই আসলে চায় না, মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাইছি, তাই আমি তিনটা আমার জন্য অর্ডার দিয়েছি। যেহেতু আপনাদের সাথে আমি একটা আমার কন্টেন্ট লাইফটা শুরু করতে যাচ্ছি, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই পাশে থাকবেন আমার। তো কি কি এখানে আমি কীরকম আমি দেখাচ্ছি ইনশাল্লাহ একটা একটা করে। তো সর্বপ্রথম আমি খুলবো যেটাকে phone stand, selfie stand. Selfie স্ট্যান্ডটা একটু পরে। তো সর্বপ্রথম আমি খুলবো আগে সেলফি স্ট্যান্ডটা, যেটা দিয়ে আমি আসলে সেলফি স্ট্যান্ডটা রেখে আপনাদের সাথে আমি ফেস টু ফেস কথা বলবো, তাই আমি আগে এটা খুলতে যাচ্ছি। তো সাথে থাকুন আমার। তো ভিউয়ার্স, চলুন আমরা সর্বপ্রথম সেলফি স্ট্যান্ডটা আগে খুলি, দেখি এখানে ভিতরে কিভাবে সেলফি স্ট্যান্ডটা কাজ করে এবং কিভাবে কি আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি এই যে খুলতেছি, তো আসলে আমি একাই তো, তাই একটু সমস্যা হচ্ছে দেখাতে, আপনারা কিছু মনে কিছু নেবেন না। এই যে সর্বপ্রথম আমি সেলফি স্ট্যান্ডের যে কর্ডটা পেয়েছি, ইউএসবি কেবল। তারপরে আমি সেলফি স্ট্যান্ডের ভিতরে গিয়ে এই যে এই জিনিসটা আমি খুলতেছি, একটু দেখুন আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমার কন্টেন্ট ক্রিয়েশনের লাইফের নতুন জার্নি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি পাশে থাকবেন সবাই। এই যে বের করে ফেলেছি, এই যে এই জিনিসটা। তো এই যে প্যাকেটটা খালি হয়ে গেছে, প্যাকেটের কোনো প্রয়োজন নেই, প্যাকেটটা আমি আবার রেখে দিচ্ছি। তারপরে এই যে দেখুন একটা ইউএসবি কেবল, যেটা দিয়ে একটা চার্জ দেবো আশা করা যায়। তো আর হচ্ছে এই যে সেলফি স্ট্যান্ড হচ্ছে এটা যেটা আপনি হাতে নিয়ে প্রায় সর্বোচ্চ 3 ফিট পর্যন্ত যাবে আর কি, আপনি সেলফি তুলতে পারবেন। এই যে দেখতে থাকুন, এই যে এই।
এই যে সেলফি স্ট্যান্ডটা মোটামুটি ভালোই দেখুন। এই যে এটা সর্বোচ্চ আপনি 3 ফিট পর্যন্ত লম্বা হবে, 3 ফিট পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন। আর এটা স্ট্যান্ড করে আপনার ভিডিও মেক করা যাবে প্রফেশনালি। আর হচ্ছে যে ইউএসবি কেবল, ইউএসবি কেবলটার সাথে আছে চার্জ দেওয়ার জন্য। তো একটা খোলা হলো, বাকিগুলো দেখাচ্ছি একটা একটা করে, সাথে থাকুন আশা করি। তো বন্ধুরা চলে এসেছি এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আপনাদের সাথে এখন শেয়ার করবো কীভাবে এটা আমি ওপেন করবো দেখেন। তো বন্ধুরা এই যে দেখুন মাইক্রোফোন, এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি ওপেন করে ফেলছি, এটা আমি রেখেছি। বাকি যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা মোটামুটি খারাপ না, ভালোই। এটা দিয়ে আমি আশা করি ভালো একটা ভয়েস আসবে, আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার ওয়্যারলেসের সাথে থাকে। তো আমি দুটো জিনিস দিয়ে আপনাদের সাথে এখন দেখাবো কীভাবে ভিডিও করবো। হ্যাঁ, ওকে। তো আমি দেখাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমার ফোল্ডিং ডেস্কটপ ফোন স্ট্যান্ড। এই যে ফোল্ডিং ডেস্কটপ ফোন স্ট্যান্ডটা আমি খুলে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে আমি খুলছিলাম, এই বিষয়টা হচ্ছে এটা আপনার তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কীভাবে খুলে। এই যে ফোন স্ট্যান্ডটা পেয়ে গেলাম, এই যে আপনাদের সাথে। সুতরাং আমার সাথে থাকবেন সবাই।